এখন মানসিকতা বেড়ে গেছে, বেচাকেনাও বেড়ে গেছে, অনুভূতি ভালো হচ্ছে।
আমরা এই মুহূর্তে আছি নদিয়া জেলার চাকদা শ্রীরামপুর বাজারে সুব্রত বিশ্বাসের ডিয়ার লটারির টিকিট কাউন্টারের দোকানে। তিনি একজন ক্ষুদ্র সেলার এবং এই ক্ষুদ্র সেলারের মাধ্যমে তিনি পাঁচ লক্ষ টাকা পেয়ে গেছেন ইনসেন্টিভ হিসাবে, কারণ তিনি তার দোকান থেকে ডিয়ার লটারির এক কোটি টাকা মূল্যের প্রথম পুরস্কারপ্রাপ্ত টিকিটটি উঠেছে। চলুন কথা বলে নেওয়া যাক সুব্রতবাবুর সঙ্গে।
আপনার নাম?
সুব্রত বিশ্বাস,
এই জায়গাটার নাম কি আছে?
শ্রীরামপুর বাজার, চাকদা, নদিয়া।
কত বছর ধরে আপনি ব্যবসা করছেন?
পঁচিশ বছর
এই ব্যবসার সাথে জড়িত আপনি?
জড়িত, লাগাতার এই ব্যবসা, আর কিছু নেই।
আচ্ছা, আহ, আপনি একটা লটারি জিতেছেন, কোটি,
হ্যাঁ, গেল দু মাসের আগে আর জিতেছি।
আপনার অনুভূতিটা কি?
অনুভূতি সব থেকে ভালো, যে লোকে হাজারো কথা বলতো যে না প্রাইজ হয় না, এ হয় না, তা হয় না, এ জাল টিকিট, ভুকো চুকো, যা হোক এটা হওয়ার পরে এখন মানসিকতা বেড়ে গেছে, বেচাকেনাও বেড়ে গেছে, অনুভূতি ভালো হচ্ছে।
আপনি তো একটা টাকা পাবেন, সেই টাকাটা আপনি আহ, কিভাবে আপনি আহ, ব্যবহার করবেন?
হ্যাঁ, পেয়েছি, আমি টাকা পেয়েছি। যে টাকা পেয়েছি আমার মেয়ের বিয়ের জন্য কাজে লাগবে, আমার মেয়ের বিয়ে উপযুক্ত, বাবা মা আছে, আমরা মেয়ের বিয়ের জন্য রেখে দিয়েছি আর কি।
বয়স্ক বাবা মা আছে। সামনে তো পুজো আসছে, পুজোর সময় তো ব্যবসাটা ভালো হয়।
হুম,
অনেকে আছে টিকিট কাটেন না, কিন্তু তাও পুজোর সময় একটা ভাগ্য নির্ধারণের জন্য একটা কাটেন।
হ্যাঁ, সবাই চায় যে না যদি একটা কিছু হয়, যদি একটা বড় হয়, সবাই এই আশায় টিকিট কাটে। আর যদি একটা প্রাইজ হয় তাও লোকে যে যে চারটে লোক কাটতো সে জায়গায় দশটা লোক কাটবে, এগিয়ে আসবে, নতুন কাস্টমার একজন হবে।
আপনি তো আহ, যেটা টিকিটটা আহ, কোটি প্রাইজ মানি হয়েছে, তা এখন তো মানুষ একটু বিশ- আহ, আশ্বস্ত হয়েছে যে এটা এখন টিকিটটা কি সেল বিক্রি বেড়েছে?
অনেক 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 আগে থেকে অনেক, হ্যাঁ আগে থেকে বেড়েছে।
আনসোল্ড টিকিট কিভাবে আপনি নেন?
আমি আনসোল্ড টিকিট সাত ওই মোবাইলে রিটার্ন দিয়ে আমি দিয়ে আসি সঙ্গে সঙ্গেই,
গিয়ে দিয়ে আসতে হয় না?
গিয়ে দিয়ে আসি।
গিয়ে দিয়ে আসতে হয়।
হুম, একটু পরেই যাবো টিকিট আনতে, সকালেটা তখন দিয়ে আসবো। আর রাত্রে যেটা থাকে সেটা পরের দিন দুপুরবেলা দিয়ে দেবো।
এরকম লটারি দুনিয়ার আরও খবর দেখার জন্য অবশ্যই চোখ রাখুন লটারি সংবাদ অফিসিয়াল চ্যানেলে, আর চ্যানেলটি লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না।